তারকেশ্বর থেকে বিষ্ণুপুর রেল লাইনের কাজ দ্রুত গতিতে শুরু হলেও আটকে ছিল ভাবাদিঘিতে। সোমবার থেকে জোর কদমে শুরু হলো ভাবাদিঘি রেল লাইনের কাজ। জানা গেছে, প্ল্যান অনুযায়ী কাজ হচ্ছে। তার বিনিময়ে প্রশাসনের পক্ষ থেকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই সরকারি প্রতিশ্রুতি পালন করা হচ্ছে। আন্দোলনকারীদের মতামতকে গুরুত্ব দেওয়া হয়েছে। দীর্ঘ প্রায় ৯ বছর পর রবিবার ভাবাদিঘিতে কামারপুকুর রামকৃষ্ণ মঠের মহারাজ ও প্রশাসনের বিভিন্ন আধিকারিকরা উপস্থিত ছিলেন। সকলে মিলে খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা হয়েছে ভাবাদিঘিতে। চলছে রান্নাবান্না এবং আনুষঙ্গিক আরো অনেক কাজকর্ম। সেই ছবিটাই তুলে ধরলাম আমরা। ভাবাদিঘি আন্দোলন কমিটির সম্পাদক সুকুমার রায় কি বলছেন, তুলে ধরলাম বিস্তারিত।
তারকেশ্বর টু বিষ্ণুপুর রেল লাইন, সেই চর্চিত বিষ্ণুপুর তারকেশ্বর রেল লাইনে ভাবাদিঘি একটা বিতর্কিত জায়গা। দীর্ঘদিন থেকে আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমে মানে মানুষের মধ্যে একটা সেন্টিমেন্টাল একটা জায়গা ছিল যে ভাবাদিঘির কাজ অসমাপ্ত হচ্ছে না গ্রামবাসীদের আপত্তির আইনি জটের জন্য। কিন্তু সেই সন্ধিক্ষণ আজকে এসেছে এবং আমাদের কামারপুকুর মঠ মিশন এবং প্রশাসনের মানে প্রশাসনের একাধিক আধিকারিকদের উপস্থিতিতে সেই ভাবাদিঘির কাজ আজ শুভ আরম্ভ হতে চলেছে।
হয়ে গেল কাজ শুরু হয়েছে।
হয়ে গেল।
ভাবাদিঘির ওপর কি রেল ব্রিজ হবে?
হ্যাঁ, রেল ব্রিজ হবে এবং এই দিঘির উপরে জলের উপর দিয়ে যেখানে প্ল্যান ছিল সেই প্ল্যান মোতাবেকই হচ্ছে এবং তার বিনিময়ে প্রশাসন আমাদেরকে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন সেই সরকারি প্রতিশ্রুতিগুলো পালন করছেন।
কোথায়?
দিঘিটা সংস্কার এবং স্কুলের বিল্ডিং নতুন করে নির্মাণ, একটু মডেল মডিফাই হবে এবং গ্রামবাসীদের যে উপর যে দিঘি আন্দোলন করতে গিয়ে যে পলিটিক্যাল বা রাজনৈতিক বা প্রশাসনিক যে কেসগুলো, কোর্ট কেসগুলো ছিল, সেইগুলো প্রশাসনের তরফ থেকে আমাদেরকে এক প্রকার উইড্রো করার পরিকল্পনা আছে।
উইথড্র করে নেওয়া,
এবং তার বাদেও গ্রামবাসীদের যে অ্যাকুইজেশনের যে অ্যামাউন্ট বাড়ানোর ব্যাপারটা, সেটা আইনি একটা প্রসেস চলছে,
কাজ শুরু হয়ে গেল।
কাজ শুরু হয়ে গেল।
খুব তাড়াতাড়ি কি রেল লাইন চালু হয়ে যাবে তারকেশ্বর বিষ্ণুপুর?
হ্যাঁ, এবার সেটা তো আপনাদের মাধ্যমে আমরা তো দাবি জানাবো। এতদিন তো বারবার মানে রেলের আধিকারিকরাও বারবার বলে আসছে ভাবাদিঘির জন্য তারকেশ্বর টু বিষ্ণুপুর রেলের কাজ সমাপ্ত করা যাচ্ছে না। এবার আপনাদের কাছে আমরা বা প্রশাসনের দৃষ্টি এই কারণেই আকর্ষণ করব যে ভাবাদিঘিতে সমস্যার সমাধান হয়ে গেল, তাহলে এখনও কেন জয়রামবাটি হয়ে কামারপুকুর রেলটা আসছে না? এটা কাদের অপদার্থতা, সেটাও খুঁজে বের করা হোক। আমি আপনাদের মাধ্যমে জনসাধারণের কাছে আবেদন জানাচ্ছি।
তাহলে এবারে গোঘাট কামারপুকুর লাইনটা ঠিক হবে,
গোঘাট কামারপুকুর ঠিক হবে, আমরা চাইবো যে বিষ্ণুপুর থেকে টোটাল বিষ্ণুপুর পর্যন্ত লাইনটা একসাথে স্টার্ট হোক, তারকেশ্বর হাওড়া পর্যন্ত।
হাওড়া পর্যন্ত ঠিক হবে।
কামারপুকুর থেমে রয়ে গেলে হবে না, একদম ডাইরেক্ট বিষ্ণুপুর টু কামারপুকুর চালু হোক। আপনাদের মাধ্যমে সমাজের কাছে এবং আধিকারিকদের কাছে দাবি জানাচ্ছি।
ব্রিজ কিভাবে ব্রিজটা হবে
ব্রিজ হবে ধরুন মোট দু পূর্ব প্রান্তে পশ্চিম প্রান্তে দুটো বক্স হচ্ছে, তা বাদেও 25 মিটার অন্তর অন্তর একটা করে পিলার হবে এবং জলের মাঝে হয়তো 3 থেকে 4টে পিলার পড়বে এরকম ভাবাদিঘির মাঝে।
ভাবাদিঘির মাঝে? দিঘির কি সংস্কার হবে?
দিঘি সংস্কার হবে পুরো চারদিকে আপনার যে 30 ফুট করে পার রেখে বাকিটা পুরোটা সংস্কার করে দেওয়া হবে। ওটা প্রশাসন দায়িত্ব নিয়েছেন, আমরা এই সাধুবাদ জানাচ্ছি।
ত্রিপাক্ষিক বৈঠক কোথায় হয়েছে?
হ্যাঁ, ত্রিপাক্ষিক তো বৈঠক একাধিক হয়েছে, সেখান থেকে যে সিদ্ধান্ত হয়েছিল সেই সিদ্ধান্ত মোতাবেকই আজকে 5ই অক্টোবর সেই সন্ধিক্ষণ এসেছে।
আপনার নাম?
আমার নাম সুকুমার রায়, ভাবাদিঘি আন্দোলন কমিটির সম্পাদক।
সুকুমার অনেক করে বললো বলে আমি বলতে বাধ্য হচ্ছি। একটা কথা বলছি সবাইকে, শুভ বিজয়া। বারবার এসছি আপনাদের কাছে, আপনাদের আগামী দিন খুব ভালো কাটুক এবং আমরা সবসময় পাশে আছি, পাশে থাকবো। আর এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।